বাংলাদেশের একটি ইতিহাস, সেই শহীদ রাষ্ট্রপতির জন্ম না হলে যে বাংলাদেশের যে নামকরণ করা হয়েছে, এই বাংলাদেশের নাম সৃষ্টি হতো না। ওনার নেতৃত্বে সারা বাংলাদেশের যেই পাকিস্তানের সাথে যেই সংগ্রামের যুদ্ধ সৃষ্টি হয়েছিল, ওনার নেতৃত্বে হয়েছিল। কারণ আওয়ামী লীগের নেতৃবৃন্দ ভারতে পালিয়ে বেরিয়েছিল, শেখ মুজিবুরের নেতৃত্বে সবাই বাংলাদেশ ত্যাগ করেছিল। অবস্থিত নেতৃবৃন্দ উনি জীবনকে বাজি রেখে এদেশের স্বাধীনতা ঘোষণা পাঠ করে এদেশের সাধারণ মানুষকে নিয়ে, ছাত্র জনতাকে নিয়ে যুদ্ধে লাফিয়ে পড়েন। অবস্থিত নেতৃবৃন্দ উনি বাংলাদেশের একটি লাল সবুজের পতাকা উপহার দিয়েছেন, এই বাংলাদেশের একটি মানচিত্র উপহার দিয়েছেন। আরেকজন মহান নায়ক আমাদের কাপাসিয়ার কৃতি সন্তান। আরেকটি ইতিহাস, শহীদ রাষ্ট্রপতিকে যখন চট্টগ্রাম সার্কিট হাউসে হত্যা করা হয়, তখন এই কাপাসিয়ার কৃতি সন্তান ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহ সৈনিকের ভূমিকা নিয়ে ওনার লাশ এক পাহাড়ের গুহা থেকে উদ্ধার করেছিল। উনি আমাদের মাঝে নেই, ওনার জন্য আমরা সকলে দোয়া করি, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করে। ওনার সুযোগ্য সন্তান আমাদের মাঝে রেখে গেছেন, ওনার জন্য আমাদের করণীয় কি আমরা করব। উপস্থিত নেতৃবৃন্দ, আমাদের নেতা জনাব তারেক রহমান চার বছরের বয়স যখন ছিল তখন থেকে উনি কারাগারে বন্দী হয়েছিল এই স্বাধীনতার যুদ্ধের সময়। ওনার জীবনটা গেল সংগ্রামে, নির্যাতনের ভিতরে। এই গত সতেরোই বছর শেখ হাসিনার নেতৃত্বে, ফেসিস্ট সরকারের নেতৃত্বে উনি সতেরোই বছর লন্ডনে প্রবাস ছিলেন। ওনার নামে বিভিন্ন মিথ্যা ষড়যন্ত্রের মামলা দিয়ে ওনাকে দূরে রেখেছেন এই বাংলাদেশের জনগণের কাছ থেকে। অবস্থিত নেতৃবৃন্দ, উনি আন্দোলনের ডাক দিয়েছিলেন, বলেছিলেন সবার আগে বাংলাদেশ, বাংলাদেশকে আবারও স্বাধীন করতে হবে। এদেশের জনতা, বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, সকল নেতৃবৃন্দ এই সতেরোটি বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেকে গুম হয়েছেন, অনেকে খুন হয়েছেন, অনেকে গুলি খেয়েছেন, অনেকে জেলে গিয়েছেন, অনেকে জেলে গিয়ে মৃত্যুবরণ করেছেন। এই শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশে যে পাঁচই আগস্টের ছত্রিশে জুলাই যে আন্দোলন, ছয় ছত্রিশটি শিশু হত্যা করা হয়েছে, চার হাজারের উপরে ছাত্র যুবক ছাত্র সমাজ হত্যা করা হয়েছে। এই গণহত্যার আসামি আজকে ভারতে আশ্রয় নিয়েছে। এই ভারত, আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছি, কিন্তু আমরা ষড়যন্ত্র থেকে মুক্তি পাই নাই। ইনশাল্লাহ আগামী দিনে যে সরকার আসবে তারেক রহমানের নেতৃত্বে, এই নেতৃত্বে যে বলেছিল আর বাংলাদেশ আগামী দিনের বাংলাদেশে তারেক রহমানের নেতৃত্বে যে সরকার গঠন করবে ইনশাল্লাহ জনগণের নেতৃত্বে এবং গণতন্ত্রের মাধ্যমে, এই গণ এই গণতন্ত্রের রাষ্ট্রে আর বাংলাদেশে কোনোদিন গুম হবে না, বাংলাদেশে কোনোদিন খুন হবে না, বাংলাদেশে কোনোদিন নারী নির্যাতন হবে না, বাংলাদেশে কোনোদিন দিনের ভোট রাতে হবে না। উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের কাপাসিয়ার।